এখন দেখুন, এখানে দুটো অ্যাসপেক্ট আছে। একটা হচ্ছে সেমিনার রুমে ধস্তাধস্তির চিহ্ন সাফিসিয়েন্ট পাওয়া যায়নি, অর্থাৎ ওখানে ওর প্লেস অফ অকারেন্সটা ওখানে হবেই এমন কিছু কনক্লুসিভ এভিডেন্স কিছু পাওয়া যায়নি, মানে হবেই না এরকম কিছু আমার মনে হয় রিপোর্টে বলা হয়নি। তো এরকম ক্ষেত্রে এখন দেখুন দুটো এজেন্সি পরপর, প্রথমে Kolkata পুলিশ, Kolkata পুলিশ তদন্তের ক্ষেত্রে Kolkata পুলিশের ক্ষেত্রে একটা সুনাম আছে, সাইন্টিফিক এভিডেন্স পাওয়া গিয়েছিল, যেখানে হেডফোনের একটা পার্ট পাওয়া গিয়েছিল, তারপরে মোবাইলের সঙ্গে সেটা কানেক্ট করে সিসিটিভি ফুটেজটাও পাওয়া গেছিল, তাকে ওইটা ঢুকতে দেখা গেছে। এসবগুলো দেখে তারা আসামিকে গ্রেপ্তার করে। সিবিআই তার পরবর্তীতে আসলে দীর্ঘ সময় ধরে টানা জিজ্ঞাসাবাদ করা, তাকে নার্কো অ্যানালাইসিস করা থেকে শুরু করে সমস্ত কিছুগুলো করেছে। এবার করার পরে যে এভিডেন্স গুলো সিবিআই বা Kolkata পুলিশ যেগুলো কালেক্ট করেছিল সেটা পুরোপুরি কন্ট্রাডিক্ট করেনি, কিন্তু সিএফএসএল রিপোর্টটা কিন্তু সেইটাকে ভুল বা কন্ট্রাডিক্ট করে কিছু বলেনি। কিন্তু CFSL যেটা বলেছে তাতে বলেছে এইখানে ঘরের ভেতরে রেপ হবার মতো সাফিসিয়েন্ট এভিডেন্স CFSL পায়নি। বাকি কারো কনস্পিরেসি ছিল কিনা, কেউ প্রমাণ লোপাটের চেষ্টা করেছে কিনা, সেটা অ্যানাদার পার্ট। কিন্তু সেই জিনিসটা, সেই ইনভেস্টিগেশনটাকে পুরো ভুল বলে দেওয়া, শুধুমাত্র CFSL এর, CFSL কিন্তু কখনই বলেনি যে এই ইনভেস্টিগেশনটা এটা ভুল আছে বা এটা এখানে হয়নি বা এটা ইম্পসিবল, এরকম কিছু বলেনি।